আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা রাইস কুকার কিনতে যাব। আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেলাম। এই যে দোকানে আসলাম, এখানে আমার মেয়ের জন্য একটা ই নিলাম, ওই যে হাত মোজা নিলাম। তো আসলাম মার্কেট করতে। আমার হিজাবটা ছিঁড়ে গেছে, আমি বুঝতেই পারি না গাড়ি থেকে নামতে দিয়ে। দেন যে মাছ, চিংড়ি মাছের এত দাম তা বলার মতো না। কত সুন্দর সুন্দর মাছ, আমার মনে হচ্ছে যে সব মাছগুলাই নিয়ে যাই। তো আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিলাম। আমার মেয়ের আব্বু খাবে, পিটুলি খাবে, ওই পালং শাক দিয়ে উনি খেতে অনেক মন চাইছে। এক পা মাছ নিল একশো আশি টাকা, এই যে নিলাম। তো যাচ্ছি দেখেন আশেপাশে এ সাইড দিয়ে অনেক মাংস, আমার মনে হচ্ছে আমি সবগুলো মাংস নিয়ে যাই, মজা করে রান্না করে খাই। কিন্তু দুঃখের বিষয়, আমি গেছিলাম রাইস কুকার কিনতে, রাইস কুকার কেনার জন্য গেছিলাম। তো দেখেন এই যে দোকানদার ভাই রাইস কুকারটা নামালো, নামানোর পর পরই তো বাই করার সাথে সাথে আমার রাইস কুকারটা পছন্দ হয়ে গেছে। এই যে ছাকনা ঢাকনা, এই দেখেন দুইটা বাটি, আর এই যে রাইস কুকারটা। তো এটা ও এটা আমার পরে আমার পছন্দ হইল না, যে না এটা আমি নেব না, আমার এটা পছন্দ হয় নাই। পরে বলতেছে যে আরও পারি না। দেখেন কি সুন্দর মজার মজার ইয়ে বাই করতেছে। আর এক দোকানে আসলাম, আর এক দোকানে আসার পরে তো মনে করেন যে এই রাইস কুকারটা বাড়ি করলো। দেখেন কত সুন্দর বাই করতেছে এই রাইস, এই রাইস কুকারটা দেখে আমার অনেক পছন্দ হয়ে গেল। এই দেখেন এই যে কত সুন্দর কালার, রানী গোলাপি কালারটা দেখতে অনেক ভালো, আমার অনেক পছন্দ হয়েছে। কিন্তু দাম কত, কয় টাকা দিয়ে দাম হয়েছে সেটা কিন্তু আপনারা বলবেন, আমি কত টাকার মার্কেট করলাম। এই যে দুইটা বাটি আমাকে দেখতে দিল, এই যে আমি দেখতেছি। তো দেখেন এই যে চামচ, তারপর হলো তার আছে এখানে, চামচ আছে এখানে, দুইটা বাটি আমি দেখতেছি যে আমার পছন্দ হয়ে গেছে, সেজন্য নিলাম। এটাই পছন্দ হয়েছে আমার, আমি বললাম যে এটাই আমাদের দিয়ে দেন। এই যে তো মেয়ে আবার ফের বলতেছে আমাকে টিফিন বাটি দাও, টিফিন বাটি নিয়ে যাবে, টিফিন বাটি নিয়ে হইতেছি। এই যে আর বললাম যে টিফিন বাটি দেন। এই যে দোকানদার ভাই দাম দর করতেছি, কয় টাকা নেবেন, সে অনেক টাকা চাইতেছে দাম। তো এই যে প্যাকেট করে দিচ্ছে, দামি পড়ে গেছে সেজন্য নিতেছি। আর দেখেন আবার আমি এখন ইয়ে নিতেছি, এই যে টিফিন বাটি মেয়ে পছন্দ করছে, যে দুইটা টিফিন বাটি নিতেছি। এই যে অল কালার নিতেছি, অল কালারটা আমার অনেক পছন্দ হয়েছে এটা। তো আমি বলছি না এগুলো ভালো না, ওইটাই আমারে দেন, ওইটা আমার পছন্দ হয়েছে মাশাআল্লাহ। এই যে তো এখানে যে টিফিন বাটি, যে দুইটা টিফিন বাটি অল কালার, তারপর রাইস কুকার, এটি হিসাব করতেছে। আমি সব টাকা গুনে গুনে দিচ্ছি। এই যে দেখেন, আমি সব টাকা গুনে গুনে দিচ্ছি, সে উনি প্যাকেট করে দিতেছে যে নিয়ে যান। পরে কি করব, অনেক পছন্দ হয়েছে, যার যা মনে চায় সে সে যে জিনিসটা কিনলে পরে অনেক পছন্দ হয়, তার মনে আনন্দ লাগে। দেখেন উনি মেমো করে দিতেছে। তো এই যে আমি ফুলের টব নিলাম দুইটা ফুল নেওয়ার জন্য, এটাও তুলে দিল। যে মাছটা ওর ভিতরে দিয়ে দিল, যদি পড়ে যায়। আমি এখন বাউলি দাম করতেছি, উনি বাউলিটা আশি টাকা দাম চাচ্ছে, আমি ষাট টাকা বললাম, তো আমারে দিল না। পরে দেখেন কসমেটিকের দোকানে আসলাম, কসমেটিকের দোকানে এসে আমি এই চুড়িটা দাম করতেছি, চুড়িটা দাম করতেছি। কসমেটিকের দোকানে আসলাম, চুড়িটা দাম করতেছি। চুড়িওয়ালা অনেক দাম চাইতেছে, দোকানে দোকানদার অনেক দাম চাইতেছে। যে আমার পছন্দ না এটা, আমার এটাই পছন্দ হয়েছে। আমার রুলি অনেক পছন্দ, আমি রুলি অনেক পছন্দ করি। আমার অনেক ইচ্ছা ছিল আমি একটা সোনার রুলি বানাবো, তা আমার ভাগ্যে আর হলো না। তা আশা ছিল যে আমি ফেসবুকে ইনকাম করে আমি একটা চুড়ি বানাবো, তা জানি না আল্লাহ তাআলা আমার কপালে কী লিখে রাখছে সেটা জানি না। আমার মার্কেট করা হয়ে গেছে, এখন আমি রিক্সায় উঠছি, যে বাসায় আসলাম। যে এখন আমি সব খুলবো, খুলে দেখাবো আপনাদের সবাইকে যে কেমন হইল আমার মার্কেটটা, রাইস কুকারটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু দেখবেন আপনারা। দেখেন এই যে খুলতেছি, একটা একটা করে দেখাইতেছি আপনাদের। এই যে এখানে যে অনেক সুন্দর সুন্দর জিনিস, আমার তো অনেক অবাক লাগে যে একটা রাইস কুকারের সাথে কত কিছু পাওয়া যায়। যে মেয়ের হাত মোজা কিনে দিচ্ছি, দেখাইলাম। এই যে রাইস কুকারটা দেখেন আমার অনেক পছন্দ হয়েছে। এই যে তার, এই যে গ্যারান্টি কার্ড, তারপরে হচ্ছে এই যে গ্লাস, এই যে দুইটা বাটি, আমার অনেক পছন্দ হয়েছে। আমার তো অনেক খুশি লাগতেছে যে একটা রাইস কুকার কিনলে পরে এত কিছু পাওয়া যায়। আমার রাইস কুকার আছে, ওটা সুইচটা নষ্ট হয়ে গেছে, সেজন্য আবার একটা নতুন করে কেনা হলো। যে টিফিন বাটি, টিফিন বাটি নিয়ে আসলাম। এই যে ওয়াল কালারটা নিছি, অনেক মজার। এই যে ফুলের টব, ফুলের টবের মধ্যে আমি ফুল রাখবো। এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা আপনাদের বললাম একশো আশি টাকা দিয়ে নিছি। তো সব মিলা আমার বাজারটা, আমার মার্কেটটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে চুড়ি, দেখেন চুড়িটা আমার খুলে নিতেছি, আমার মেয়েকে পরাই দিব। দেখেন আমার মেয়ে পরে পড়তে চাইতেছে, এই যে আমার মেয়ের হাতে পরাই দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে আমার মেয়ের হাতটা, এই যে কত সুন্দর লাগতেছে। মেয়ে বলতেছে মা আম্মু আমারে পরাই দাও, আমি একটু দেখি। তো কেমন লাগে আমার মার্কেটটা, কেমন লাগলো। তো এই যে দেখেন এই যে বাটিও আছে, দুই পাশে দুটো বাটি আছে। এই যে দোকানদার দশটা টাকা দিচ্ছে আমার মেয়েরে যে তুমি চিপস কিনে খাইও। তো দেখেন এই যে হাতে পড়ছি, ভাগ্যে নাই স্বর্ণের জিনিস, স্বর্ণেরটা তো পড়তে পারলাম না, সেজন্য বাজারটাই পড়লাম। তো কেমন লাগতেছে আমার হাতটা, চুড়িটা পরে আমার হাতটা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, অবশ্যই কিন্তু জানাবেন। এখন আমি অল কালারটা পেরে নেবো। দেখেন আমি টেবিলে পেরে নিছি, অল কালারটা যত সুন্দর লাগতেছে, আমিও কিন্তু ততটাই সুন্দরী ছিলাম, এখনও সুন্দর আছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার অল কালারটা, আমি পারলাম। আপনাদের মতো আমি বড় লোক না, সেজন্য আপনাদের মতো অনেক কিছু কিনতে পারি না। সেজন্য আমার স্বামী যদি সুস্থ থাকতো আমি অনেক কিছু পাইতাম, কিনতাম। দেখেন আমার হাতটাও দেখাইলাম, কত সুন্দর লাগলো। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমার মার্কেটটা কেমন লাগছে, অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।